কাচ্চি আমাদের 299 টাকা শুরু।
স্পেশালি এই যে দম বিরিয়ানিটা দেখার পরে আমি চিকেন দম বিরিয়ানিটাই নিছি, এটার জন্যই আসা এখানে মূলত।
সাশ্রয়ী মূল্যে টেস্টি খাবার, মানে সুস্বাদু খাবার এবং স্বাস্থ্যসম্মত, এবং যে কোনো মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে রেখেই আমরা প্রাইসিংটা করে থাকি।
আসসালামু আলাইকুম। গরু, গরুর খামার, গরুর হাট, গরুর মাংস নিয়ে আপনাদের সামনে আমি বিভিন্ন সময় বিভিন্ন প্রতিবেদন উপস্থাপন করে আসছি। আজকে গরুর মাংস দিয়ে বিশেষ একটি আইটেম তৈরি করেছে সুলতান ডাইন। হ্যাঁ বন্ধুরা, আমি এখন আছি বেইলি রোডে, সুলতান ডাইনে একটু ঢুকবো। তার আগে বলতে চাই, সুলতান ডাইনে কিন্তু এরই মধ্যেই বিফ চাপ পোলাও বেশ জনপ্রিয়তা অর্জন করেছে, মানুষের মধ্যে কিন্তু সুনাম ছড়িয়ে পড়েছে। গরু নিয়ে, গরুর মাংস নিয়ে এই বিশেষ আইটেমটি আজকে দেখার জন্য চলে এসেছি। আমরা একটু ঢুকতে চাই। সুন্দর একটি প্রবেশপথের মধ্য দিয়ে আমরা সবাই মিলে চলে যাই, দেখবো আজকে কি আছে আর কি নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এরই মধ্যেই বেশ জনপ্রিয়তা অর্জন করেছে আপনাদের বিফ চাপ পোলাও, কেমন চলছে?
জি ইনশাআল্লাহ ভালো। আমরা এটা নতুন আইটেম চালু করেছি এবং যথেষ্ট সাড়া পেয়েছি। গেস্ট আসলেই এটাই করে করে আগে, দেন অন্য ফুড নিয়ে কথা বলে, বাট এটা টার্গেট নিয়ে আসে যে বিফ চাপ পোলাও খাবো এখানে।
পাশাপাশি কাচ্চি বা অন্যান্য,
হ্যাঁ মাটন কাচ্চি, চিকেন দম বিরিয়ানি, তেহারি আছে একটা আমাদের, বিফ চাপ পোলাও, জাফরানি শরবত, বোরহানি, অল ওভার অলমোস্ট সবই মুখরোচক খাবার, সবই মুখরোচক খাবার।
খুব খুশি হলাম। আমরা দেখছি যে অনেক ভোজন রসিকরা আছেন যারা খাচ্ছেন, আমরা একটু তাদের সঙ্গে কথা বলতে চাই।
যথেষ্ট ভালো মনে হচ্ছে, স্পেশালি এই যে দম বিরিয়ানিটা দেখার পরে আমি চিকেন দম বিরিয়ানিটাই নিছি, এটার জন্যই আসা এখানে মূলত।
এর আগে কি এসেছিলেন?
হ্যাঁ, এর আগেও আসা হয়েছিল, কিন্তু বারবারই কাচ্চিটা ট্রাই হয়েছে, এখন দম বিরিয়ানিটা ফার্স্ট টাইম ট্রাই করতেছি।
কি নাম তোমার? তুমি খাবার খেয়েছো?
হ্যাঁ।
কেমন লেগেছে মামুনি?
মজা হয়েছে।
কেমন মনে হচ্ছে একটু প্রাণ খুলে বলবেন।
জি ভালো, যথেষ্ট স্বাদ আছে, মজা আছে।
স্বাদে মানে কেমন মনে হচ্ছে খাবারটা আপনাদের কাছে?
যথেষ্ট ভালো এবং টেস্টি।
হ্যাঁ, খাবারটা অনেক টেস্ট হয়, আমি আগেও খেয়েছি, আজকেও খেলাম, ভালো লাগছে।
খুব অসাধারণ এবং মানে স্বাদে খুব মানে ভালো।
এর আগে কি আসা হয়েছিল?
না না, ফার্স্ট টাইম।
কোথা থেকে আসছেন?
আমরা আসছি লক্ষ্মীপুর থেকে।
আরও খাওয়া হয়েছে আমার।
আচ্ছা
ঠিক আছে, সমস্যা ভালো। এটা অনেক জায়গায় অনেক রকমের খাওয়া হয়েছে, তবে মানে সুলতান ডাইন্স কাছে এটা বেস্ট।
মোটামুটি ভালোই, 10-এ 8-9 দেওয়া হয়ে যায়।
আচ্ছা, নাম্বারিংও করে ফেলছেন। কেমন মনে হচ্ছে আপনার কাছে?
ঠিক আছে, সব মিলিয়ে অসাধারণ।
কাচ্চির টেস্ট কি কাচ্চির মতো আছে নাকি অন্যরকম? প্রাণ খুলে বলেন না।
না, কাচ্চি কাচ্চির মতোই আছে।
না, আলহামদুলিল্লাহ ভালো। তাদের খাবারের কোয়ালিটি আগে যেমন ছিল ভালো, এখনও ভালো। এবং সবচেয়ে বড় কথা হলো প্রাইসগুলো রিজনেবল, সবার জন্যই সুবিধা হয়।
এর আগে কি এখানে খাওয়া হয়েছে?
হ্যাঁ, এখানে খাওয়া হয়েছে। ওদের মেন শাখা আপনার ধানমন্ডিতে প্রথম খাওয়া হয়েছে, এরপর এখানে খাওয়া হয়েছে।
ধানমন্ডিতে।
আলহামদুলিল্লাহ ভালো, খারাপ না।
মাশাআল্লাহ, অনেক ধরনের খাবারের আইটেমগুলো কিন্তু এরই মধ্যেই সাজানো হয়েছে। যে বিফ চাপ পোলাও নিয়ে এত কথা হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে এত কথা, এত আলোচনা, এত গেস্ট রিভিউ, এত মানুষের আগমন, এই বিফ চাপ, সেই বিফ চাপ পোলাও আপনার সামনে এখন দেওয়া আছে।
এই যে এক পিস দেখছি বিফ আর পাশাপাশি এই সাদা পোলাও।
হ্যাঁ জি, সাফিসিয়েন্ট এক পিস বিফ আর এক প্লেট পোলাও 220 টাকা মাত্র। এটা অনেক প্রসার, অনেক প্রচার, অনেক মানুষ এটার জন্যই আসে, অনেক গেস্ট এটার জন্য হ্যাপি হ্যাপি ভাবে আসে। এটাই আমাদের এখন মূল আকর্ষণ এই মুহূর্তে।
আচ্ছা, এটা কি আপনাদের সবগুলো ব্রাঞ্চেই পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, আমাদের ঢাকা সহ বিভিন্ন বিভাগীয় শহরে 17টা ব্রাঞ্চ ওপেন আছে, সব জায়গায় পাবেন।
এই যে মাঝেরটা, এটা
এটা হলো বাসমতি কাচ্চি, বাসমতি রাইস দিয়ে মাটন কাচ্চি।
বাহ,
এটা 1:2, এটা দুজনের জন্য ফুল খাবার।
আচ্ছা, একজনের জন্য 1:1 কত হয়?
499 টাকা, 499 টাকা।
আচ্ছা, সেখানে জি জি,
ওইটা 4 পিস মাটন থাকবে, আর রাইস থাকবে সাফিসিয়েন্ট একজনের জন্য, যে কোনো মানুষের জন্য ইনশাল্লাহ একজনের জন্য সাফিসিয়েন্ট এবং খুবই টেস্টি।
আচ্ছা, এর পরবর্তীতে 1:2 3।
হ্যাঁ, 1:2 কোয়ান্টিটি বাড়লে প্রাইসও বাড়বে, যার যেরকম ডিমান্ড, যার যেরকম চাহিদা, সে অনুযায়ী আমরা ওইভাবে সেট করা আছে।
আচ্ছা, 1:2 কত করে হচ্ছে?
1:2 হলো 799, 799 টাকা, 800 টাকা, এরকম করে করে 1:3, 1:5 পর্যন্ত আমরা ওইভাবে কাস্টমাইজ করা আছে।
আচ্ছা, অর্থাৎ 800 টাকা। আচ্ছা, এরপরে এই যে এইটা যে দেখছি
এটা মাটন তেহারি, এটা আরেকটা খুবই আকর্ষণীয় এবং টেস্টি খাবার। এটাও অনেক প্রসার আমাদের, অনেক রিভিউ ভালো, অনেক মানুষ এটার প্রতি খুবই আকৃষ্ট।
মাটন তেহারির মধ্যে তো ঠিক আছে মাটন আর চাল, চালটা কি ব্যবহার করা হয় বা চিনিগুড়া, বিশেষ কোনো বৈশিষ্ট্য আছে কিনা যে এটার কারণে সুলতান ডাইনে মানুষ আসে?
মাটন তেহারি, চিনিগুড়া, চিনিগুড়া, চিনিগুড়া একদম জি, এটা আমাদের চিনিগুড়া চালের এবং মাটনটা এমন সাফিসিয়েন্ট, এবং আমাদের যে বাবুর্চির স্টাইল, এটা I think আমাদের নিজস্ব স্টাইলে করা হয় এবং এটা সবাই এটার প্রতি খুবই আকৃষ্ট এবং এটা আমাদের খুব ফেমাস আইটেম।
আচ্ছা, আপনাদের বিফ, মাটন এবং চিকেন যেগুলোই দেখছি, অনেকেই বিফ তো বাজার থেকে সংগ্রহ করে, আপনারা মূলত বিফ বা মাটন কোথা থেকে সংগ্রহ করেন?
এটা আমাদের নিজস্ব খামার আছে, আবার আমাদের নিজস্ব খামার এবং বেঙ্গল মিট, স্পেশালি বেঙ্গল মিটের সাথে আমাদের কর্পোরেট ডিল করা, ওনারা আমাদের সবসময় সাপোর্ট দিয়ে থাকে।
আচ্ছা, হ্যাঁ
এরপরেও যদি অতিরিক্ত কখনো লাগে, আমাদের নিজস্ব ফার্ম আছে, ওখান থেকে আমাদের পরীক্ষিত মানে সুস্বাস্থ্য এবং হেলথি যে গরুগুলো আসে, ওখান থেকে চয়েস করে আমাদের টিম আছে, ওনারা চয়েস করে জবাই করে আমাদের সরবরাহ করে।
জি। আচ্ছা, আরেকটা আইটেম দেখছি এখানে, এটা কি? এটা বিফ রেজালা।
বিফ রেজালা, বিফ রেজালা, এটাও একটা ফেমাস আইটেম, খুবই টেস্টি।
জি, আচ্ছা, আর জি,
এটা মাত্র 200 টাকা, 200 টাকা। এটা পোলাওর সাথে, প্লেন পোলাওর সাথে, অনেকে কাচ্চির সাথেও টেস্ট করে বা পোলাওর সাথেই বেশি প্রিফার করে আর কি।
আচ্ছা, এটা কি চিকেন রোস্ট?
এটা চিকেন রোস্ট, এটাও আমাদের একটা ফেমাস আইটেম, খুবই টেস্টি, এটার খুব চাহিদা আছে।
জি,
এটা আমরা ইচ্ছা করলে বাসায় অনেক সময় নিজস্ব হাঁড়িতে করে নিয়ে বিভিন্ন জায়গায় নিজেরা পারিবারিকভাবে উপস্থাপন করে, এটাও অনেক সুনাম আছে, এটা অনেক সুনাম আছে।
আচ্ছা, আর পাশের ওটা
আর এটা হলো আমাদের চিকেন দম বিরিয়ানি, এটাও একটা famous item, chicken dum biryani basmati rice করা হয়।
chicken dum biryani. আচ্ছা,
এটা লাঞ্চের সময় প্রিফার করে, বিশেষ করে স্টুডেন্টরা খুব প্রিফার করে এবং সবাই করে, তবে স্টুডেন্টরা এটার জন্য খুবই প্রিফার করে।
জি, আচ্ছা, এটার প্রাইসটা কত হচ্ছে?
হ্যাঁ, 199 টাকা মাত্র। আমাদের প্রতিটা আইটেমই আমাদের সাশ্রয়ী মূল্যে এবং যে কোনো মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে রেখেই আমরা প্রাইসিংটা করে থাকি।
বাহ, হ্যাঁ,
যেমন এটা 199 টাকা, আর মাটন তেহারি 250 টাকা থেকে শুরু, তারপরে টাকা থেকে শুরু, দেন পর্যায়ক্রমে বাড়বে।
আচ্ছা, মাটন তেহারি 250 টাকা থেকে শুরু। জি,
আর কাচ্চি আমাদের 299 টাকা শুরু, হাফ, তারপরে কোয়ান্টিটি বাড়বে, বাড়তে বাড়তে যতটুকু আসে ওইভাবেই প্রাইসটা সেটিং করা। কিন্তু একজনের জন্য এনাফ, যে যেভাবে চায়।
আচ্ছা, বাহ, ও পাশে দেখছি,
চিকেন জালি কাবাব এটা মাত্র 60 করে, এটাও একটা টেস্টি আইটেম।
বাহ, এগুলো
আমাদের সবগুলো আইটেমই নিজস্ব ক্যাটাগরি করা, তো ডিফারেন্সভাবে করা, এবং আমাদের টেস্টটাও খুব ভালো।
একটু বলবেন ডেজার্ট আইটেমের মধ্যে কি কি আছে?
ডেজার্টের মধ্যে আমাদের ফিরনি আছে, জর্দা আছে, আর এটা আছে বেভারেজের মধ্যে জাফরানি শরবত, এটা স্পেশাল জাফরান দিয়ে করা।
জি জি, আচ্ছা, এটা কত জাফরানি শরবতটা?
এটা আমরা এটা কোয়ার্টার 90 টাকা, এক গ্লাস পরিমাণ 90 টাকা, একজনে খেতে পারবে।
আচ্ছা, আর বোরহানি?
বোরহানি এক গ্লাস পরিমাণ 70 টাকা, 250 টাকা।
আচ্ছা, আর জর্দা এবং ফিরনি?
এবার সাথে চাটনি আছে, আলু বোখারা এবং আরও কিছু ইনগ্রিডিয়েন্টস আছে, যেটা খুবই নিজস্ব ভঙ্গিমায় করা, খুবই টেস্টি।
জি জি।
এটাও আমরা এর সাথে পরিবেশন করি। এটার প্রাইস ধরা হয়েছে মাত্র 25 টাকা।
আপনারা মূলত কাস্টমারদের কোন বিষয়গুলো মাথায় রেখে নতুন নতুন আইটেমগুলো নিয়ে আসেন?
সাশ্রয়ী মূল্যে টেস্টি খাবার, মানে সুস্বাদু খাবার এবং স্বাস্থ্যসম্মত, এই তিনটা জিনিস আমরা মাথায় রাখি। আমাদের আরেকটা সেকেন্ড অপশন আছে, সেটা হলো কর্পোরেট ডিল।
জি,
কর্পোরেটে আমাদের বিভিন্ন ব্যাংক, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় কিংবা কর্পোরেট অফিসগুলোয় আমাদের অহরহ পার্সেল অর্ডার হচ্ছে, আমরা ডেলিভারি দিচ্ছি এবং সুনামের সহিত।
পার্সেল তো সরাসরি কি আপনাদের সাথে যোগাযোগ করে?
হ্যাঁ, ওনারা সরাসরি যোগাযোগ করে, ওনাদের বাজেট, ওনাদের কোয়ান্টিটি নিয়ে আমাদের সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে আমরা ডিল করি। দেন আমরা অনেক সময় নিজেরাও পৌঁছে দিই, আবার অনেক সময় তারা নিজেরাও নিয়ে যায়।
হ্যাঁ,
কিন্তু এটা আমরা অহরহ পাচ্ছি এবং এখান থেকে আমরা যথেষ্ট সাড়া পাচ্ছি এবং আমাদের সুনামের সহিত করতেছি আমরা।
ফ্যামিলি পার্সেল অর্থাৎ ছোটোখাটো বাসার জন্য 2, 4টা 5টার জন্য কি?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের নিজস্ব রাইডার আছে, ডেলিভারি ম্যান আছে, ওনারা দিয়ে আসে।
জি
এবং আমাদের ওয়েবসাইট আছে ফুড পান্ডা, ফুডি, ওখান থেকেও অহরহ অর্ডার হচ্ছে আমাদের। আর সরাসরিও আমাদের ওয়েবসাইটের নম্বর দেওয়া আছে, ওখানে ফোন দিলে আমাদের লোকেরা খুবই অল্প সময়ের ভিতরে তাদের বাসায় পৌঁছে দিয়ে আসে।
জি, অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো। আমরা একটু জি একটা দুটো আইটেম একটু টেস্ট করতেই চাই।
আপনাকে ধন্যবাদ। জি জি, শিওর শিওর, এত
যদিও আমি খাবারের রিভিউ করি না, আমি খাবারের ইনফরমেশনগুলো মূলত আপনাদের সামনে তুলে ধরি।
জি জি।
আপনারা মূলত খাবেন, খেয়ে আপনারা আপনাদের মতো করে কিন্তু রিভিউ দেবেন। অবশ্য জি, মাটন তেহারি না?
এটা হলো মাটন তেহারি। হ্যাঁ, এটা দেখেন তেহারি কত সুস্বাদু।
বিসমিল্লাহ,
হ্যাঁ, আপনি খেলে বুঝতে পারবেন যে আমাদের খাবারের মান কত ভালো এবং স্বাদ কত ভালো। এটা মাটন, একদম পিওর মাটন দিয়ে করা হয়। আর চালটা দেখছেন, চিনিগুড়া চাল।
আলহামদুলিল্লাহ। বিফ চাপ পোলাও না?
জি জি,
এটা সাদা পোলাও থাকবে এবং সাথে,
হ্যাঁ, সাথে বিফ থাকবে।
দর্শক আমি এখান থেকে একটু জাস্ট টেস্ট করছি। আসলে খাবারের বিষয়টা তো এক একজনের কাছে কিন্তু এক এক রকম। জাস্ট আসলাম যেহেতু একটু তো খেতেই হবে।
আলহামদুলিল্লাহ, বেশ মুখে দিয়েছি, একবার মিশে গেছে ভাই।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, একটু অবশ্যই বলতেই হবে যে স্পেশালি এটা একটু অন্যরকম।
মাটন কাচ্চি, বাসমতি রাইসের।
মাটন কাচ্চি, বাসমতি রাইসে একটু আমার আবার মাটন বেশ পছন্দ।
জি, এটা মাটন আছে ইনশাআল্লাহ।
আসলে খাবার কিন্তু একটা একটা আলাদা আলাদা খাওয়া দরকার, কিন্তু আমি কিন্তু সবগুলো <laughs> একসাথে টেস্ট করছি। আলহামদুলিল্লাহ বেশ ভালো লেগেছে। তো সবগুলো খাবার খেতে গেলে আসলে অনেক সময়ের বিষয়, আর সব খাবার কিন্তু খাবো না, যেহেতু আসছি ফুড ইনফরমেশন দেওয়ার জন্য।
এটা আছে আপনার chicken roast, chicken roast.
জি, তো ছোট্ট করে আপনাদেরকে আমার কাছে কেমন মনে হলো সেটা একটু তুলে ধরলাম। তো ব্রাদার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
Thank you, thank you.
আবার দেখা হবে ইনশাআল্লাহ।
আপনিও সময় করে আসছেন, ধন্যবাদ। Thank you, আবার আসবেন।
দর্শক শেষ করি ইনশাল্লাহ। আপনারা যারা ভোজন রসিক আছেন এই বেইলি রোডে আপনারা আসবেন, অথবা পার্সেল নিজেরা নিয়ে খেয়ে আপনারা আপনাদের মতো করে মন্তব্য করবেন। ধন্যবাদ।